এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে দেখেন ছাই মাছ নিয়ে আসছি বাজার থেকে। তো হচ্ছে যে এই ছাই মাছগুলো হচ্ছে যে হালকা ঝোল করে রান্না করব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবো, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। ছাই মাছের সাথে যে তেলগুলো হয়েছে আর হালকা কিছু সাদা তেল দিয়ে উঠে দিছি চুলাতে। হচ্ছে যে আগে সতালি রাখতেছি, মাছের থেকে তেল কিন্তু খুব ভালো বাইরেছে। দিয়ে দিচ্ছি হচ্ছে যে মাছগুলো তেলে, লবণ, হলুদের গুঁড়া। তো সতালনি প্রায় হয়ে আসছে, তো এখন নামাই নিব এগুলো। তো ছাই মাছ যেগুলো আছে এগুলো হচ্ছে যে এগুলোর সাথে হালকা আলু দিব চিকন চিকন করে। তো দেখেন আলুগুলো কুটতেছি, এগুলো হচ্ছে গোল আলু। তো এখানে দিয়ে দিচ্ছি তেল, তেল হয়ে আসছে, দিয়ে দিচ্ছি আলুগুলো। তো দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ি, পেঁয়াজ কুচি, তো দিয়ে দিচ্ছি রসুন।
দিয়ে দিচ্ছি মরিচ। দেখি অনেকক্ষণ ঘুরে দিছি, এখন আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখা যাক। তো যে মাছগুলো রাখছি এগুলো হচ্ছে যে দিয়ে দিচ্ছি তরকারিতে। তো কিছুক্ষণই তো তরকারিগুলো হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, তরকারিগুলোর হচ্ছে যে যে আলুগুলো, গোল আলুগুলো, ওগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তার মানে হচ্ছে যে তরকারি হয়ে গেছে। যেহেতু বলছি পাতলা ঝোল করে রান্না করব, তো এই হচ্ছে পাতলা ঝোল। তো দেখেন বন্ধুরা, তরকারিগুলো কত সুন্দর একটা কালার আসছে। তো খাইতে বসলাম, এই যে দেখেন তরকারি, দেখা যাক, নেওয়া যাক। পাতলা ঝোল, একদম ঝোল তরকারির আগে পড়ে যেতেছে পাতলা ঝোলের কারণে। হুম, আগে গালে জল চলে গেছে। তো ছায়া মাছ কই, ছায়া মাছ খাই, ওই যে ছায়া মাছ, হম ছায়া মাছগুলো খাই দেখি। হুম, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, অদিন ছায়া মাছ, যদিও অদিন ছায়া মাছ, কিন্তু খাইতে কিন্তু খুব টেস্ট লাগতেছে। হুম, বুঝলো, আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো দেখেন বন্ধুরা, এক থাল ভাত ছিল, পুরো সবগুলো ভাত খাইয়ে ফেলছি আলু তরকারি দিয়ে। আলু আর হচ্ছে যে ছায়া মাছ দি, খুব ভালো লাগলো খাইতে। হুম, তরকারিগুলো অনেক স্বাদ হয়েছে।